Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ডায়েট করলে সেক্স লাইফ জাস্ট ওয়াও। একটু ডায়েট মেনটেন করলেই আওয়াজ দিতে শুরু করে বন্ধুরা। দুদিন উপোস করলে চিন্তায় পড়ে যায় বাড়ির লোকজন। এ মেয়ে এবার হাড় জিরজিরে চেহারা বানিয়ে ছাড়বে, দুর্বল মেয়ে এবার হাঁপিয়ে মরবে। কিন্তু এ নিয়ে যে অন্য কথা বলছেন বিশেষজ্ঞরা। আপনার উপোসী ডায়েটই ধরে রাখবে আপনার মুড, বাড়বে ঘুমের পরিমাণ, বাড়বে সেক্সও। পরিমাণে কম খাবার খান কিংবা বিভিন্ন অজুহাতে বহুদিন না খেয়েই কাটিয়ে দেন অনেকেই। এমনই কয়েকজনকে নিয়ে একটি সমীক্ষা চালায় জে এম এ ইন্টারন্যাশনাল মেডিসিন। দেখা গিয়েছে দু বছর ধরে এই নিয়মে যারা চলছেন তাদের দৈনন্দিন জীবন অনেক বেশি ঝকঝকে, রাতে ভালো ঘুমও হয় তাদের, আর সেক্স লাইফও টানটান উত্তেজনায় ভরপুর। দুইশো আঠারো জনের একটি দলকে নিয়ে সমীক্ষাটি করা হয়। এক দলকে বলা হয় দু বছরের মধ্যে তাদের পঁচিশ শতাংশ ক্যালোরি কমাতে হবে। আরেক দলকে ছাড় দেওয়া হয় পেট পুড়ে খাওয়ার। দেখা গেল যারা খাবারের লোভ সামলে ফাস্টিং ডায়েটে চলছে তাদের ওজন গড়ে দশ শতাংশ কমছে, সঙ্গে বদল এসেছে জীবনযাপন চিত্রেও। হতাশাকে অনেকটাই জয় করতে পেরেছেন তারা। রোজকার ঘুমের পরিমাণও বেশ বেড়েছে, সেক্স লাইফেও এসেছে বেশি স্ফূর্তি। তবে দুবছর ধরে ক্যালোরি কমানোর এই পরীক্ষা দেওয়া কিন্তু মোটেই সহজ নয়, অন্তত আমাদের রোজকার জীবনযাত্রাতে তো বটেই। তাই যা করবেন একটু ভেবেচিন্তে। আপনার স্বাস্থ্য ও বিভিন্ন বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.